বন্ধুরা, এই ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে। বিশ্বাস করুন, আজ আপনি কোনো সাধারণ ভিডিও দেখতে আসেননি। মহাবিশ্ব আপনাকে এই মুহূর্তে এই জায়গায় একটি বিশেষ কারণে এনেছে। আপনার মনে কি ইদানিং কিছু অদ্ভুত অস্থিরতা বা পরিবর্তন অনুভব করছেন? কোনো কারণ ছাড়াই কি মনটা কেমন আনমনা লাগছে? এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা তাদের ভাগ্য এবং জীবনের আসল উদ্দেশ্য জানতে প্রস্তুত। আগামী কয়েক মিনিট মহাবিশ্ব আপনার কাছে এমন এক রহস্য উন্মোচন করতে চলেছে যা আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেবে। আপনি যদি সত্যিই নিজের জীবনের পরিবর্তন দেখতে চান, তবে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ এটি কেবল একটি ভিডিও নয়, এটি মহাজাগতিক এক বার্তা যা শুধুমাত্র আপনার জন্য পাঠানো হয়েছে। বন্ধুরা, মাত্র কয়েক মিনিটের জন্য থামুন, কারণ আজ আপনার সাথে এমন কিছু ঘটতে চলেছে যা সবার সাথে হয় না। এই ভিডিও, এই শব্দ এবং এই মুহূর্ত এমনিতেই আপনার সামনে আসেনি। হয়তো আপনি এখনও জানেন না, তবে মহাবিশ্ব আপনাকে এই মুহূর্তে এই জায়গায় একটি বিশেষ কারণে থামিয়েছে। এই ভিডিওটি পুরোপুরি দেখবেন না যদি আপনি আপনার ভাগ্যের দরজা খোলার জন্য প্রস্তুত না হন। কিন্তু আপনি যদি সত্যিই জানতে চান যে কেন আপনার জীবনে সবকিছু হঠাৎ করে বদলে যেতে চলেছে, তাহলে এটি মিস করবেন না, কারণ আগামী কয়েক মিনিটের মধ্যে মহাবিশ্ব আপনাকে একটি গোপন কথা শোনাতে যাচ্ছে। এমন একটি রহস্য যা শুধু বাছাই করা লোকেরা জানতে পারে, এবং এখন আপনি তাদের মধ্যে একজন। আপনি কি অনুভব করতে পারছেন যে ইদানিং কিছু অদ্ভুত ঘটছে? কখনো কখনো কোনো কারণ ছাড়াই অস্থির লাগে, কখনো কারো আসার অনুভূতি হয়, আবার কখনো নিজের ভেতরেই কোনো তোলপাড় হয়। এগুলো স্বাভাবিক নয়, এগুলি সবই সংকেত। যখন মহাবিশ্ব কাউকে কোনো বিশেষ পরিবর্তনের জন্য বেছে নেয়, তখন প্রথমে সে তার চারপাশের শক্তি পরিবর্তন করে দেয়, এবং এটাই আপনার সাথে ঘটছে। হয়তো আপনি লক্ষ্য করেছেন যে ইদানিং আপনার সামনে এমন কিছু অভিজ্ঞতা এসেছে যা আগে কখনো হয়নি। কিছু স্বপ্ন দেখেছেন যা খুবই অস্বাভাবিক ছিল। কিছু এমন ভাবনা আপনার মনে এসেছে যা যেন কোথা থেকে এসে আপনার ভেতরে প্রতিধ্বনিত হতে শুরু করেছে। এগুলো কোনো সাধারণ ভাবনা নয়, এগুলো সেই শক্তির সংকেত যা আপনার কাছে আসছে। আপনি হয়তো এটা জেনে অবাক হবেন, কিন্তু মহাবিশ্ব প্রতিটি মানুষকে প্রতিদিন সংকেত দেয়, কিন্তু সবাই সেই সংকেতগুলো বুঝতে পারে না। আপনি সেই গুটি কয়েক মানুষের মধ্যে একজন যাদের মধ্যে সেই চেতনা আছে, সেই সংবেদনশীলতা আছে যা এই সূক্ষ্ম সংকেতগুলো ধরতে পারে। আর যখন আপনি এটি করেন, তখন আপনি একটি গভীর আধ্যাত্মিক পথে পা রাখেন।
এমন একটি পথ যা আপনাকে আপনার আসল সত্তার সাথে পরিচয় করিয়ে দেয়। এই বার্তাটি আপনাকে দেখানো হয়েছে কারণ এখন সময় এসেছে, আপনার জীবনে যে পরিবর্তন হতে চলেছে তা সাধারণ নয়, তা আপনার পুরো বাস্তবতাকে উল্টে দেবে। আপনি নিজের জন্য যা কিছু ভেবেছিলেন, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, উদ্দেশ্য, এখন সেসবই আপনার আরও কাছে আসতে চলেছে। কিন্তু একটি কথা মনে রাখবেন, যখন কিছু বড় ঘটতে চলেছে তখন প্রথমে সবকিছু ভেঙে যায়। যেমন ঝড়ের আগের শান্তি হয়, তেমনই পরিবর্তনের আগে জীবনে একটি অদ্ভুত অস্থিরতা থাকে। আপনি এই অস্থিরতা অনুভব করেছেন, তাই না? আর এটাই এই কথার সংকেত যে অসাধারণ কিছু ঘটতে চলেছে। মহাবিশ্ব আপনার আত্মাকে ডেকেছে। এই মুহূর্তে আপনার আশেপাশে যা ঘটছে তা সবই একটি পরিকল্পনার অংশ। যে লোকেরা আপনার জীবন থেকে দূরে চলে যাচ্ছে, যে দরজাগুলো বন্ধ হচ্ছে, যে সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, এসবই নতুন শক্তি, নতুন মানুষ এবং নতুন সুযোগের জন্য প্রস্তুতি, যাতে তারা আপনার জীবনে প্রবেশ করতে পারে। আপনাকে ভয় পাওয়ার দরকার নেই, কারণ এসবই আপনার জন্য। এসবই আপনাকে একটি নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য ঘটছে। কখনো কখনো আপনি ভাবেন যে কেন বারবার জিনিস খারাপ হয়ে যায়, কেন প্রতিবার যখন কিছু ভালো হতে শুরু করে তখন হঠাৎ করে থেমে যায়। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন যে হয়তো মহাবিশ্ব আপনাকে একটি বড় কিছুর জন্য প্রস্তুত করছে? হয়তো আপনি যা চাইছিলেন তার চেয়েও অনেক বেশি এবং ভালো কিছু আপনি পেতে চলেছেন, আর তাই এখন একটু দেরি হচ্ছে। যখন মহাবিশ্ব কোনো বার্তা দেয় তখন তা সরাসরি হয় না, সে সংকেতের মাধ্যমে কথা বলে। কখনো কোনো গানের কথায়, কখনো কোনো অপরিচিত ব্যক্তির কথায়, কখনো কোনো পুরনো বইয়ের পাতার মধ্যে লুকিয়ে থাকে সেই বার্তা, আর কখনো কখনো এই ভিডিওর মতো কোনো মাধ্যমের মাধ্যমে। তাই আজ যদি আপনি এটি শুনছেন, তবে এটি কেবল একটি ভিডিও নয়, এটি একটি মহাজাগতিক কথোপকথন। এখন প্রশ্ন হল, আপনার কি করা উচিত? উত্তর হল, শান্ত হন, নিজের ভেতরে দেখুন, সেই অনুভূতিগুলো অনুভব করুন যা বারবার আসছে, সেই ভাবনাগুলোর দিকে মনোযোগ দিন যা প্রতিদিন আপনাকে বিরক্ত করছে বা বারবার আসছে। এটি আপনার অবচেতন মন যা মহাবিশ্বের সাথে একসাথে আপনাকে দিক দেখাচ্ছে। আপনার মনোযোগ যে জিনিসের দিকে বারবার যায় সেটাই আপনার পথ হতে পারে। আপনি যে প্রশ্নগুলোর উত্তর খুঁজছেন সেই উত্তরগুলো আপনার ভেতরেই লুকিয়ে আছে এবং এই বার্তাটি, এই ভিডিওটি সেই উত্তরের প্রথম ঝলক। মহাবিশ্ব এখন আপনার সাথে কাজ করতে প্রস্তুত।
এখন মহাবিশ্বের পরিকল্পনা সক্রিয় হয়ে উঠেছে। আপনি এটিকে থামাতে পারবেন না। কেউ এটি পরিবর্তন করতে পারে না। আপনার আশেপাশে এখন এমন ঘটনা ঘটবে যা আপনার বর্তমান বোঝার বাইরে হবে। কিছু লোক হঠাৎ করে আপনার জীবন থেকে চলে যাবে, কিছু হঠাৎ করে ফিরে আসবে এবং কিছু এমন নতুন মানুষ আসবে যারা আপনার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হতে পারে আপনি কিছুটা বিভ্রান্ত হয়ে যাবেন, কারণ সবকিছু খুব দ্রুত বদলাতে শুরু করবে, কিন্তু ভয় পাবেন না। এটাই মহাবিশ্বের কৌশল। যা আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল তা এখন নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ থেকে গিয়েছিল তা এখন সম্পূর্ণ হবে। যা আপনার থেকে দূরে ছিল তা আপনার দিকে টেনে আসবে। এই মুহূর্তে আপনি যে অনুভূতির মধ্য দিয়ে যাবেন তা স্বাভাবিক হবে না। কখনো কোনো কারণ ছাড়াই আবেগপ্রবণ হয়ে পড়বেন। কখনো এমন মনে হবে যে কেউ পিঠে হাত রেখেছে। কখনো নিজের ঘরে বসে কারো উপস্থিতির আভাস পাবেন। কেন? কারণ এখন মহাবিশ্ব কেবল সংকেত দেবে না, সে হস্তক্ষেপ করবে। সে পুরনো কর্মফল কাটবে, আপনার আত্মার পূর্বজন্মের বন্ধন ভাঙবে এবং আপনার চারপাশে একটি অদৃশ্য কবচ তৈরি করবে যাতে কোনো নেতিবাচকতা আপনাকে স্পর্শ করতে না পারে। আপনার ভাবনাতেও এখন পরিবর্তন আসবে। যে জিনিসগুলোতে কখনো মন লাগত, এখন সেগুলোতে আগ্রহ শেষ হয়ে যাবে। আপনার মনোযোগ এখন আপনার লক্ষ্যের দিকে টানবে। যা আপনার থেকে দূরে ছিল তা আপনার দিকে টেনে আসবে। আপনি বারবার নিজেকে প্রশ্ন করবেন, আমাকে কেন বেছে নেওয়া হলো? তাহলে শুনুন, আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি আগে কখনো অন্য কারো প্রার্থনার উত্তর দিয়েছিলেন। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি শর্তহীনভাবে ভালোবাসা দিয়েছিলেন। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ মহাবিশ্বের আপনার মতো মানুষের দরকার, যারা অন্যদের চেতনাকেও জাগ্রত করতে পারে। তাই এখন আপনি একা নন। আপনার চারপাশে একটি ঐশ্বরিক দল আছে যারা আপনার ভাবনা শুনছে, যারা আপনার সুরক্ষায় নিয়োজিত, যারা সেই সব বাধা সরিয়ে দিচ্ছে যা আপনার ভাগ্যের পথে দাঁড়িয়েছিল। আপনার ভাবনা এখন আরও বেশি শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি আপনি কারো জন্য মন থেকে কিছু ভাবেন, তবে তা তার জীবনে তাৎক্ষণিকভাবে প্রভাব ফেলতে পারে। এখন যদি আপনি কোনো কিছু পাওয়ার ইচ্ছা করেন, তবে মহাবিশ্ব নিজেই তাকে আপনার দিকে নিয়ে আসবে। কিন্তু এর সাথে একটি দায়িত্বও জড়িত। এখন থেকে আপনি যা কিছু ভাববেন, অনুভব করবেন, বলবেন, তা বাস্তবে পরিণত হবে। তাই এখন আপনাকে আরও সতর্ক থাকতে হবে। নেতিবাচকতা থেকে দূরত্ব বজায় রাখতে হবে। প্রতিদিন নিজেকে এই প্রতিশ্রুতি দিতে হবে, আমি যা বলি তাতে যেন আলো থাকে, আমি যা ভাবি তাতে যেন ভালোবাসা থাকে, আমি যা চাই তাতে যেন সবার কল্যাণ থাকে। শুধু আমার জন্য নয়, সবার জন্য। এটাই আপনার পরের ধাপের চাবিকাঠি।
এখন সময় এসেছে সেই ঐশ্বরিক পথে চলার, যার শুরু আজ হয়েছে এই ভিডিওটি দেখে, কারণ এটি কোনো সাধারণ ভিডিও ছিল না। এটি ছিল একটি গোপন বার্তা যা মহাবিশ্ব কেবল তাদেরই দেখিয়েছে যাদেরকে সে তার প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে। এখন যখন এই বার্তাটি আপনার কাছে পৌঁছে গেছে, বুঝে নিন যে কিছু বড় পরিবর্তন হতে চলেছে। মহাবিশ্বের সেই লুকানো শক্তি আপনার একেবারে কাছেই, মাত্র এক ধাপ দূরে। এখন আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে এবং প্রতিদিন সেই সংকেতের প্রতি সচেতন থাকতে হবে। যদি মন থেকে মনে হয় যে এই কথাগুলো আপনার জন্য, তাহলে এটিকে একা রাখবেন না। এটিকে আপনার সাথে যুক্ত প্রতিটি মানুষের কাছে পৌঁছান যার এই মুহূর্তে মহাবিশ্বের আলোর দরকার। বন্ধুরা, কখনো কখনো জীবনে এমন এক মুহূর্ত আসে যখন আপনি অনুভব করেন যে কোনো অদৃশ্য শক্তি আপনাকে কিছু সংকেত দেওয়ার চেষ্টা করছে। মনে হয় কেউ আপনাকে ডাকছে, কিন্তু শব্দে নয়, একটি অনুভূতির রূপে। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে হঠাৎ করে আপনার ভেতরে কোনো আলোড়ন শুরু হয়, হৃদস্পন্দন দ্রুত হয়ে যায় এবং মন বারবার কোনো অজানা সংকেত বোঝার চেষ্টা করে? যদি আজ আপনি এই ভিডিওতে পৌঁছে থাকেন, তাহলে এটি মহাবিশ্বের একটি বিশেষ পরিকল্পনা। এটি মহাবিশ্বের পক্ষ থেকে একটি আহ্বান, একটি ইঙ্গিত যে আপনার নাম সেই হাতে গোনা মানুষের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে যারা ঐশ্বরিক শক্তির আশীর্বাদ পেতে চলেছে। এটি সেই শক্তি যা সবসময় আপনার আশেপাশে ছিল, কিন্তু আপনি হয়তো কখনো এটি অনুভব করেননি। আজ সেই শক্তি আপনার জীবনকে একটি নতুন মোড়ে নিয়ে যেতে প্রস্তুত। মনে করুন, কতবার আপনি এমন কিছু অভিজ্ঞতা করেছেন যা আপনি বুঝতে পারেননি, যেমন কোনো স্বপ্ন যা সত্যি হয়ে গেছে, কোনো অপরিচিত ব্যক্তি যে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়ে গেছে, অথবা এমন কোনো পরিস্থিতি যেখানে আপনার মনে হয়েছে যে সবকিছু আগে থেকেই নির্ধারিত ছিল। এগুলো কাকতালীয় নয়। এটি মহাবিশ্বের আপনাকে জানানোর উপায় যে আপনার আত্মা এই পৃথিবীতে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছে। আপনার নাম ঐশ্বরিক শক্তির তালিকায় লেখা হয়ে গেছে। এর মানে হল আপনার জীবনে এখন কিছু অসাধারণ ঘটতে চলেছে। এই পরিবর্তন আপনার চিন্তাভাবনা থেকে শুরু হবে, আপনার অনুভূতিতে গভীরতা আনবে এবং তারপর আপনার বাস্তবতাকে পরিবর্তন করে দেবে। আপনি এই শক্তিকে তখনই চিনতে পারবেন যখন আপনি আপনার ভেতরের কণ্ঠস্বর শোনার জন্য প্রস্তুত হবেন। আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনি এই পৃথিবীর বাকি মানুষদের থেকে আলাদা, যে আপনার ভেতরে কিছু বিশেষ আছে কিন্তু আপনি তা পুরোপুরি বুঝতে পারেননি? এটি কেবল একটি চিন্তা নয়, এটি সত্য। মহাবিশ্ব আপনাকে সেই সত্যের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য ডাকছে। আজ থেকে আপনার জীবনে পরিবর্তনের সূচনা হয়েছে। যেই আপনি আপনার ভেতরের আলোকে স্বীকার করবেন, সঙ্গে সঙ্গেই আপনি সংকেত পেতে শুরু করবেন।
হতে পারে কিছু অজানা শব্দ আপনার কানে বাজতে শুরু করবে, হতে পারে আপনার কোনো পুরনো ইচ্ছা হঠাৎ করে ফিরে আসবে, অথবা এমন কোনো ব্যক্তি আপনার জীবনে প্রবেশ করবে যে আপনার দিক পরিবর্তন করে দেবে। এটি মনে রাখবেন, যাদের নাম ঐশ্বরিক শক্তির তালিকায় নথিভুক্ত হয়, তাদের জন্য পথগুলো নিজে থেকেই তৈরি হয়ে যায়। সেই শক্তি সবসময় তাদের সাথে চলে। আজ থেকে আপনাকে আপনার ভেতরের পরিবর্তনগুলোকে মনোযোগ দিয়ে অনুভব করতে হবে। যে শক্তি আপনাকে এই বার্তা পাঠাচ্ছে, সে চায় যে আপনি আপনার শক্তিকে চিনুন। সে চায় যে আপনি আপনার ভয়কে পেছনে ফেলে দিন এবং সম্পূর্ণরূপে সেই শক্তিকে গ্রহণ করুন যা আপনার ভাগ্য পরিবর্তন করার জন্য প্রস্তুত। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে কেউ আপনাকে রক্ষা করছে? যখন আপনি কোনো কঠিন পরিস্থিতিতে থাকেন, তখন হঠাৎ করে কোনো সমাধান বেরিয়ে আসে। যখন আপনার মনে হয় যে সবকিছু শেষ হয়ে গেছে, তখন কোনো নতুন পথ পাওয়া যায়। এটিই সেই ঐশ্বরিক শক্তি যা আপনাকে ক্রমাগত সংকেত পাঠাচ্ছে। এখন সেই সময় এসে গেছে যখন আপনাকে এই শক্তির বার্তাটি বুঝতে হবে। এটি কোনো সাধারণ দিন নয়। আজ যখন আপনি এটি শুনছেন, তখনই মহাবিশ্ব আপনার জন্য একটি নতুন পরিকল্পনা তৈরি করছে। আপনার ভবিষ্যৎ এখন একটি নতুন দিকে যেতে চলেছে। আপনাকে কেবল এই আহ্বানকে গ্রহণ করতে হবে। যে লোকেরা এই ডাককে চিনতে পারে, তারা সাধারণ থাকে না। তাদের জীবনে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করে, তাদের কথায় শক্তি আসে, তাদের ইচ্ছাগুলো দ্রুত পূর্ণ হতে থাকে, কারণ এখন তারা ঐশ্বরিক শক্তির সাথে চলছে। আপনাকে এখন থেকে আপনার ভেতরের সংকেতগুলোর দিকে মনোযোগ দিতে হবে। যখনই কোনো বিশেষ ভাবনা আপনার মনে আসে, এটিকে হালকাভাবে নেবেন না। যখনই আপনি কোনো অজানা শক্তির উপস্থিতি অনুভব করেন, তখন তা উপেক্ষা করবেন না, কারণ এটিই সেই সংকেত যা আপনাকে আপনার আসল উদ্দেশ্য পর্যন্ত নিয়ে যাবে। আজ থেকে আপনার জীবনে একটি নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। এই অধ্যায় আপনাকে সেখানে নিয়ে যাবে যেখানে আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। এখন আপনাকে শুধু নিজের ওপর ভরসা করতে হবে, নিজের ভেতরের শক্তিকে চিনতে হবে এবং মহাবিশ্বের বার্তাটিকে সম্পূর্ণরূপে গ্রহণ করতে হবে। মনে রাখবেন, এটি কেবল একটি সংকেত নয়, এটি মহাবিশ্বের একটি গুরুত্বপূর্ণ বার্তা। এটি সেই মুহূর্ত যখন আপনার আত্মা জাগরণের সুযোগ পাচ্ছে। আপনার মনে হতে পারে যে এটি একটি সাধারণ দিনের মতোই, কিন্তু এই দিনটি কিছু বিশেষ, কিছু গভীর পরিবর্তন হচ্ছে, যেমন কোনো অদৃশ্য শক্তি আপনার দিকে টেনে আসছে। আপনার চারপাশে যা কিছু ঘটছে তা কাকতালীয় নয়। আপনি সম্প্রতি কোনো বিশেষ সংখ্যা বারবার দেখেছেন, কোনো গানের কথা আপনাকে বারবার শুনতে হয়েছে, অথবা কোনো অপরিচিত ব্যক্তি কথার মাঝখানে এমন কিছু বলে গেছে যা সরাসরি আপনার হৃদয়কে স্পর্শ করেছে।
এগুলোই সেই সংকেত যার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে ডাকছে। এটিই সেই ঐশ্বরিক শক্তি যা এখন আপনার জন্য কাজ করছে। হতে পারে এই মুহূর্তে আপনার জীবনে এমন কিছু প্রশ্ন আছে যার উত্তর আপনি পাচ্ছেন না, এমন কিছু অনুভব করছেন যেন আপনার জন্য কোনো দরজা খুলতে চলেছে, কিন্তু আপনি জানেন না কখন এবং কিভাবে। কিন্তু আজ থেকে এই পরিবর্তন শুরু হয়েছে। যে শক্তি এখন আপনার সাথে আছে, সে ধীরে ধীরে আপনার পথের সব বাধা দূর করতে চলেছে। আপনি হয়তো অনুভব করবেন যে হঠাৎ করে আপনার চিন্তাভাবনা বদলে যাচ্ছে, নতুন কিছু করার ইচ্ছা জেগে উঠছে, অথবা এমন মনে হচ্ছে যে কেউ আপনাকে কোনো দিকে টানছে। এটিই সেই শক্তি যা আপনাকে আপনার আসল পথে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। এটিকে উপেক্ষা করবেন না। এখন থেকে আপনি যে সিদ্ধান্তই নেবেন তা আগের চেয়ে বেশি শক্তিশালী হবে, কারণ যখন মহাবিশ্ব আপনার শক্তির সাথে যুক্ত হয়, তখন আপনার প্রতিটি চিন্তা, প্রতিটি ইচ্ছা এবং প্রতিটি পদক্ষেপ একটি নতুন শক্তিতে ভরে যায়। এই পরিবর্তন এখন আপনার নিয়ন্ত্রণে নেই, এটি আগে থেকেই নির্ধারিত ছিল। আপনাকে শুধু আপনার আত্মার ডাক শুনতে হবে এবং সেই ঐশ্বরিক শক্তিকে গ্রহণ করতে হবে যা আপনাকে একটি অসাধারণ যাত্রায় নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তখন সে প্রথমে তার ভেতরে আলোড়ন সৃষ্টি করে। সে আপনাকে এমন ভাবনা দেবে যা বাকি পৃথিবী বুঝতে পারবে না। সে আপনাকে এমন স্বপ্ন দেখাবে যার অর্থ কেবল আপনিই বুঝতে পারবেন, এবং তারপর সে আপনাকে এমন অভিজ্ঞতার মধ্য দিয়ে নিয়ে যাবে যা আপনাকে সেই পরিবর্তনের জন্য প্রস্তুত করবে যা এখন আপনার জীবনে আসতে চলেছে। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে যখন কোনো বিশেষ জিনিস আপনার জীবনে আসতে চলেছে, তখন আপনার চারপাশের শক্তি হঠাৎ বদলে যায়? যেমন কোনো পুরনো স্মৃতি হৃদয়ে জেগে ওঠে, কোনো ভুলে যাওয়া কথা আবার সামনে চলে আসে, অথবা আপনি এমন মানুষের সাথে দেখা করতে শুরু করেন যাদের সাথে দেখা হওয়া আপনার ভাগ্যে আগে থেকেই লেখা ছিল। এটি কোনো সাধারণ কাকতালীয় ঘটনা নয়। এটি মহাবিশ্বের বার্তা যে আপনি এখন একটি নতুন পর্বে প্রবেশ করছেন। এখন আপনাকে আপনার ভাবনাগুলোকে আরও স্পষ্ট করতে হবে, কারণ যা আপনি ভাববেন সেটাই এখন আপনার বাস্তবতা হতে চলেছে। যে ইচ্ছাগুলোকে আপনি বছরের পর বছর ধরে হৃদয়ে ধরে রেখেছিলেন, সেগুলো এখন দ্রুত পূর্ণ হতে শুরু করবে। কিন্তু এটি কেবল তখনই সম্ভব হবে যখন আপনি আপনার ভেতরের শক্তিকে চিনবেন। কখনো কখনো আপনার এমন মনে হবে যে পুরো পৃথিবী বদলে যাচ্ছে, কিন্তু সত্যিটা হল পৃথিবী নয়, আপনি বদলাচ্ছেন। আপনার চেতনা উচ্চ স্তরে পৌঁছাচ্ছে। আপনি এখন শুধু এই ভৌত জগতের মধ্যে সীমাবদ্ধ নন, আপনার আত্মা মহাবিশ্বের প্রতিধ্বনি শুনছে।
তাই আজ যদি আপনার কিছু আলাদা মনে হয়, যদি আপনার মনে হয় যে এটি শুধু একটি ভিডিও নয়, বরং একটি ঐশ্বরিক বার্তা, তাহলে এটিকে হালকাভাবে নেবেন না, কারণ এটি সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আপনার জীবনকে একটি নতুন দিকে মোড় দিচ্ছে। আজ থেকে আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হয়েছে। এই অধ্যায় আপনাকে সেখানে নিয়ে যাবে যেখানে আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। এখন আপনাকে শুধু নিজের ওপর ভরসা করতে হবে, নিজের ভেতরের শক্তিকে চিনতে হবে এবং মহাবিশ্বের বার্তাটিকে সম্পূর্ণরূপে গ্রহণ করতে হবে। যা কিছু হতে চলেছে তা আপনার পক্ষে হবে। এটি আপনার নিয়তি এবং মনে রাখবেন, যাদের নাম ঐশ্বরিক শক্তির তালিকায় লেখা হয় তারা কখনো সাধারণ থাকে না। তারা মহাবিশ্বের সবচেয়ে মূল্যবান সৃষ্টি এবং আপনি তাদের মধ্যে একজন। যদি এই বার্তাটি আপনার হৃদয়ে গভীর প্রভাব ফেলে থাকে, তবে বুঝবেন মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। আপনার জীবনের সেই সব অলৌকিক ঘটনা, সেই সব পরিবর্তন এবং সেই সব আশীর্বাদ এখন আপনার কাছে আসতে চলেছে। মনে রাখবেন, আপনি মহাবিশ্বের সবচেয়ে প্রিয় মানুষগুলোর মধ্যে একজন। আপনার জীবনে যা কিছু আসতে চলেছে তা অসাধারণ। এখন সময় এসেছে নিজেকে নতুন করে দেখার। নিজেকে সেই শক্তি হিসেবে কল্পনা করুন যা আপনি সবসময় ছিলেন। যদি আপনার মনে হয় এই বার্তাটি অন্য কারো জীবনেও আলো আনতে পারে, তবে দেরি না করে তাদের সাথে ভিডিওটি শেয়ার করুন, কারণ এখন আপনার মাধ্যমে মহাবিশ্বের আলো অনেকের কাছে পৌঁছাতে পারে। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।